হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের কাছে। ভিডিওটা কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। তো প্রতিদিন তো গ্যাসের চৌকার মধ্যে রান্না বান্না করা হয়, আজকে ভাবলাম অল্প মাটির আইসেলের মধ্যে আসি। তো এটা মাটির চৌকা, আর এইখানে মা চিতি পিঠা বাজতাছে সকালে চা খাওয়ার জন্যে। শুকনো গুঁড়া দিয়ে এই চিতি পিঠাটা বানাইতেছে, আর বেশি না, অল্প 10-12টার মতন চিতি পিঠা এখানে মা বানাইতেছে। আর এখানে আব্বা আর আয়ুষ খেতে বসে পড়েছে। আর গরম গরম মা ভাজছে এখানে, আর আমি নিয়ে দিচ্ছি আব্বাকে। আর এখানে যে কি সুন্দর চিতি পিঠা হয়েছে। সবার কাছে শুনে থাকি গ্যাসের মধ্যে চিতি পিঠা হয়, কিন্তু আমরা বানাইতে চাইলেও হয় না, কিভাবে বানা হয় তো আপনারা যদি পারেন অল্প কমেন্টে জানাইন কিভাবে গ্যাসের চৌকার মধ্যে চিতি পিঠা হয়, কি দেন লাগে কি দেন লাগে না, কিন্তু আমাদের কাছে হয় না। আর এখন মোটামুটি সকাল 9টা 9:30 বাজে। তো সকালের চাটা খাওয়া হয়ে গেছে। আর এখানে মা অল্প খুদের ভাত বসাইছে, এই যে অল্প পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে এই খুদের ভাতটা বসাইছে। আর ওইটার মধ্যে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ অল্প ভেজে নিতেছে। শুটকি মাছ বাটা হবে। আর শুটকি মাছটা হচ্ছে ইসা মাছের শুটকি। আর এটাও শুটকি মাছটাও ভালো করে ভেজে নিবে। তো ভেজে ধুয়ে আমি বাটবো। আর এই খুদের ভাতের সাথে যে কোনো একটা বাটা বা ভর্তাই ভালো লাগে, কোনো তরকারি দিয়ে খুদের ভাতটা ভালো লাগে না। আর খুদের ভাতটা তো আপনার ভাববেন খুদের ভাত, আমরা ওই যে চাউল ভাঙা, আদা ভাঙা যেটা চাউল বাইরায় ওইটাকেই আমরা খুদ বলি, আর ওইটা দিয়ে ভাত রান্তাছি। তো আপনারা কি বলেন কমেন্টে জানাইন। আর এখানে আয়ুষ মসজিদ হচ্ছে, ও পিকুর বুগালে যাবে, তো এই পিকুর বুগালে যাচ্ছে। তো এখানে মা আছে গ্যাসের ওইখানে, আর এখানে যে আয়ুষ আসলো পিকুর বুগালে, পিকুকে দেখবে।
তোমার হাতটা দাও একটু পিকুর বুকালে, পিকুর বুকালে দাও হাত।
তপিকুর সাথে কথা বলে চলে এসেছি আমরা আবার পাকঘরে। তো এখানে মা দেখি শুটকি মাছটা ধুয়ে ভালো করে এখানে রাখছে। তো আমি এখন পাটার মধ্যে বাটবো। তো মিক্সারে দিলেও হতো, কিন্তু মিক্সারে দিব না, পাটার মধ্যেই বাটবো। পাটার বাটলে পরে স্বাদটা আলাদা হয়, আর মিক্সারেও বাটলে এটার স্বাদটা একটু অন্যরকম অন্যরকম হয়। কিন্তু আমি আজকে পাটার মধ্যেই বাটবো। তো আগে বেটে নেই। এইখানে আমি বাটছি, আর আয়ুষ কি বান এসে আমাকে বারে বারে বলছিল, কিন্তু এখন আমার ভালো করে মনে নাই কি বান বলছিল। তো ও কাম করতে গেলে অল্প ডিস্টার্ব করেই, কারণ ঘরে ওর সাথে খেলার কোনো মানুষ নাই, একলা একলাই থাকে, তার জন্য বারে বারে এসে এসে ডিস্টার্বও করে, আবার একলা একলাই যায় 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 খেলে। তো বহুত দিন পরে এই পাটার মধ্যে কিছু বাটাবাটির কাজ চলছে। তো বেশিরভাগ কাজই যে কোনো আদা রসুন বা যে কোনো কাজই মিক্সারই বেশি করা হয়, তো পাটার মধ্যে কমই করা হয়। তো আজকে বহুত দিন পরে শুটকি মাছটা বাটতাছি পাটার মধ্যে, আর ভাল লাগছিল। আর এখানে আমার শুটকি মাছটি বাটা হয়ে গেছে। তারপরে এই কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন যেটা ভেজে রেখেছিলাম ওইটাও বেটে নিব। আর অল্প এখানে লবণও দিয়ে দিব, লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার ভিডিওটার কোনো পার্ট কোনো অংশ যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন। আপনাকে ছোট্ট একটা শেয়ারে আমার এই ভিডিওটা বহুত জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে বহুত বহুত ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর এখানে আমার বাটাটা হয়ে গেছে। আর এখানে আমি আয়ুষের বাবাকে ভাত বেড়ে দিচ্ছি। তো গরম দেখতেই পাচ্ছেন কিভাবে ভাপ উঠছে। তো গরম গরমই এই ভাতটা খাইলে ভাল লাগে। আর এখানে আমি থালের মধ্যে বেড়ে দিচ্ছি। আয়ুষের বাবা ভাত খায় এখানে দোকানে চলে যাবে। আর এই ভাতটা ঠান্ডা ঠান্ডা হইলে ভাল লাগে না। তো আয়ুষের বাবাকে দিয়ে আমরাও সবাই খাইয়ে নিছিলাম এই গরম গরমই, আর বহুত ভাল লাগছিল। আর আয়ুষ এইখানে বারে বারে বলছিল ওর বলে হজমোলা লাগে, হজমোলা খাবে। হজমোলা তো বলতে পারেই না, ও বলে হজের মাথা, হজের মাথা এনে দিতে। তো একবার হজমোলা খেয়ে জিবলাটা চুলিয়ে ফেলেছিল, কিছুই খাইতে পারে নাই, আবার বলছে যে হজমোলা খাবে। তো যে সম যা মনে হয় তাই বলে, আর কি করবে।
তো সকালের পর এসে পড়েছি আবার রাতে 8টা, এখন রাত 8টা 8:30 বাজে। তো আমাদের বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি আছিল, তো ওইখানে এসেছি বিয়ে বাড়ি। তো আপনারা ফটো দেখেই নিলেন। তো এসে ভিডিও করতে পারি নাই, তো ফটো ছিল, তো ওইটাই আপনাকে দেখাই দিলাম। তো ওই যে ফটোর মধ্যে দেখতে পাচ্ছেন দাদাটা, ওর তারই বিয়ে ছিল। আর এখানে বিয়া বাড়ি এসেই আমি প্রথমে ফুচকা খেয়ে নিছি। তো খেয়ে আবার তাড়াতাড়ি খাওয়ার জন্য এসে পড়েছি, কারণ বহুত ভিড় হয়ে যাচ্ছিল। বিয়া বাড়ি মানে কি? বিয়া বাড়ি মানেই হলো খাওয়া দাওয়া, তাই না? যে যাই বলুক না কেন, কিন্তু বিয়া বাড়ি সবাই আসে খাওয়ার জন্যেই। তো এখানে রুটি বানাচ্ছে দাদাটাই, এই রুটি বানিয়ে সারতে পারছিল না, এত ভিড় হয়ে গেছে। আর এইখানে মিষ্টি দিছিল, তো বরফি, গাজরের হালুয়া আর একটা মিষ্টি দিছিল এখানে। তো আমি মিষ্টিটা নিয়ে নিলাম। তো এই মিষ্টিটা কিন্তু আমি খাওয়া দাওয়ার পরে লাস্ট টাইমে খাইছিলাম, কিন্তু ভিডিওর টাইমে প্রথমে দিয়ে দিলাম মিষ্টিটা। আর এখানে বহুত ভিড় হয়ে গেছিল, কার আগে কে থাল দেয়, কি করে না করে। আর এই রুটি বানিয়ে এই দাদাটা পাগলা হয়ে যাচ্ছিল যে রুটি বানিয়ে সারতে পারছিল না, এত ভিড়। তো একসাথে বহুত খাওয়ার মানুষ, প্যান্ডেলের মধ্যে একসাথে খাওয়ার মানুষগুলো বহুত হয়ে গেছিল। তো এভাবেই খেয়ে নিয়েছি। আর এইখানে মা, ইসের বাবা, আব্বা, আমি এসেছি বিয়া খাইতে। তো কে কোথায় ধুলাই মাটি অন্ধকার, তো যার যার মতন সে সে খাচ্ছে। তো এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আর এখানে মাও আছে, আর আয়ুষের বাবা আর আব্বা কোথায় গেছে বুঝতেই পারছি না। আর এখানে আয়ুষও রয়েছে দাঁড়াইয়া। তো আয়ুষকে আমি এক চামচ করে আয়ুষকে খাওয়াই দিচ্ছি আর আমি খাচ্ছি। তো আয়ুষকেও খাড়িয়ে থাকতে থাকতে পাও ভিস হয়ে গেছিল, বারে বারে বলছিল মা আমাকে কুলে নাও কুলে নাও। কিন্তু এখানে বসারও জায়গা আছিল সাইডে, কিন্তু এত ভিড়, তো বসার জায়গাগুলো চেয়ারগুলো সব ফিল আপ হয়ে গেছে গা। আর এখানে মা আর আমি দাঁড়িয়ে রয়েছি, এই যে মাও খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো এই খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি মিষ্টিটা খেয়েছিলাম, কিন্তু ভিডিওর মধ্যে আগে এসে পড়েছে। আর এখানে বহুত আইটেম করা হয়েছিল, কিন্তু এত তো আর খাওয়া যায় না। 60টার মতন খাওয়ার আইটেম করা হয়েছিল, কিন্তু আমরা তো 10টার মতনও খেতে পারি নাই, অল্প এক চামচ এক চামচ নিয়েছি, তাও খেতে পারি নাই।
আর এখানে আমরা এসে পড়ছিলাম 10টা 10:30 বেজে গেছে। আর আয়ুষ এখানে ড্যান্স দেখবে, ড্যান্স দেখার জন্য মর্জি আরম্ভ করে দিছে। তো এখানে দাঁড়িয়ে রয়েছি আর ও যে ড্যান্স দেখছে। তো কিছু তো খেলোই না আয়ুষ, তো লাস্ট টাইমে অল্প জিলাপি খাওয়াই নিয়ে এসেছি আয়ুষে। তো জিলাপিটাই খাইলো আর একটা মিষ্টি খাইছে, আর কিছু খায় নাই। আর এখানে আমি আর আব্বা আর আয়ুষ দাঁড়ায় রয়েছি, আয়ুষ ড্যান্স দেখছে। আর মা আর আয়ুষের বাবা ভিতরেই আছে, আসতেছে ওরা। এখানেই ভিডিওটা শেষ করলাম।